Hello everyone, welcome to my daily blog. তো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, আর এদিকে মা বকাবকি করছিল তাই আমি শুনছিলাম। আর এখানে যে দাদার বাইক আর ওই যে আমার স্কুটি, মানে আমার বাহন, আমার না ওটা ঠিক পছন্দ হচ্ছিল না এই টি শার্টটা, তাই আমি এই টি শার্টটা পরে নিয়েছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আর এখন আমি চলে এসেছি আমার গন্তব্যস্থল, মানে জিমে চলে এসেছি। সকাল সকাল ওইদিকে আমাদের ট্রেনার দাঁড়িয়ে আছে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আর আজকে জিমটা ফাঁকাই ছিল। এদিকে মানে ট্রেনার শখ হয়ে গেছে, ওখানে একটা কাকু কি যেন একটা বলছিল তাই।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তো তারপরে জিম টিম করে এখন বেরিয়ে যাব বাড়ি।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো মা আজকে চিকেনের প্রিপারেশন নিচ্ছে, যে শুকনো লঙ্কা শিলনোড়ায় বাটা হচ্ছে।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
আমার তো বেশ ভালো লাগে। আর আজকে আমি রান্না করব, আমি তাড়াতাড়ি বাড়ি এসে রান্না মানে তাড়াতাড়ি এসেছি রান্না করার জন্য। তো এই যে আমি আজকে উনুনে রান্না করবো, আমার না বেশ ভালো লাগে উনুনে রান্নাটা। তো দেখো কালি হবেই, উনুনের রান্নাগুলো কিন্তু কালি হয়।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা,
তো এখানে সব দিকে মা মশলা করে রেখেছে, সুন্দর করে শুকনো লঙ্কা বাটা হচ্ছে। আর একটা দিন খাবো মানে তো ভালোভাবেই তো খেতে হবে না, তো ওর জন্য আমি সুন্দর করে রান্না করছিলাম।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা,
জিরে, একটু পেঁয়াজ, তারপর টমেটো ভালো করে মশলা দিয়ে কষিয়ে রান্না করছিলাম। আর এদিকে মা চিকেনটাকে সুন্দরভাবে লবণ, হলুদ আর একটু পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করে নিয়েছিল। আর আমি এদিকে কিন্তু আলুগুলোও ভেজে নিয়েছি লাল লাল করে। আর আজকে চিকেনটা আমি সুন্দর করে রসিয়ে আর কষিয়ে রান্না করব। কারণ সত্যি কথা বলতে এই শীতকালেই উনুনে রান্না করা হয়, গরমকালে হয় না। আর এই যে চিকেনগুলো দেওয়া হয়ে গেছে মশলার মধ্যে, এবার এটাকে না অনেকক্ষণ ধরে আমি কষিয়ে কষিয়ে রান্না করব। যত কষিয়ে রান্না করা হবে তত টেস্টটা ভালো হবে। অনেকের কাছে হয়তো মানে এরকম মনে হতো যে এত কালি কালি হবেই, কারণ উনুনে রান্নাটা কালি হওয়াটা স্বাভাবিক। তো মা একটু ক্যামেরা ধরে দিচ্ছিল, মা অবশ্য পারে না, তাও মা আজ মাকে বললাম যে তুমি একটু ধরে দাও। আর আমি এদিকে রান্না করছিলাম। আমার ড্রেস আপ দেখে তোমরা আবার কিছু বলো না, আমি বাড়ি এসে জাস্ট হাত মুখ ধুয়ে আমি রান্না করতে বসে গেছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় 12:30 বেজে গেছিলো।
আমি আমিতে ভাসিনি কোনো
আর রান্না হয়নি, দাদা আবার খেয়ে বেরোবে, ওর জন্য আমি জলদি জলদি করে ভালো করে রান্না করছিলাম।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে,
আর এদিকে দেখো তেলটা ছাড়ছি, মানে যে পরিমাণে টেস্ট হয়েছিল না তোমাদেরকে কি বলবো।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
এই দেখো তেলটা কি সুন্দর ছেড়েছে, মানে আমি না অনেকক্ষণ ধরে রান্না করেছি। আর এভাবে রান্না করলে না চিকেনের টেস্টটাও দারুণ হয়, ভীষণ পরিমাণে সফট হয়।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে, আজও আমার সাদা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
এখন আমি আলুগুলো দিয়ে দেবো। চিকেন হবে আর আলু হবে না তা হতেই পারে না। আমি না চিকেনটাকে ঢেকে ঢেকে রান্না করেছি, এতে আরও টেস্টটা ভালো হয়। আর এইদিকে আমি রোদ্রে একদম জ্বলে যাচ্ছি, মা এদিকে সন্দেশ খাচ্ছিল। ছাদের উপরে রান্না করতে মজাই আলাদা এই শীতকালে। আর এই দেখো প্রায় কতটা তেল ছেড়েছে। আমি কিন্তু বেশি পরিমাণে তেল দিইনি, তোমরা কিন্তু তখনই দেখেছিলে।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার, যদি বলি সে সবই
আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। আর কালারটা দেখো জাস্ট ওয়াও। আমি জল দেওয়ার আগে কষানো মাংস তো খাবোই, কারা কারা খাও কমেন্ট করে জানাও, আমার তো ভীষণ ভালো লাগে কষানো মাংস খেতে।
বেশি ভালো লাগে। তো এই দেখো আমি ওইটা কষিয়ে জল দেওয়ার পরে আবার শুকনো করে নিয়েছি, কারণ আমি একটু মাখা মাখা করে রান্না করতে চেয়েছি। আর কাঠের জালে তো কোনো অসুবিধাই নেই, যতক্ষণ খুশি রান্না করে। দেখো একদম খুবই খুবই টেস্টি হয়েছিল। তারপর আমি চান করে নিয়েছি, এই যে মানে এত কষ্ট হচ্ছিলো। তারপর খাওয়া দাওয়া করে করে একটু রেস্ট নিয়ে আমি এখন রেডি হয়ে গেছি, পড়াতে যাব, তারপর আমি বেরোবো। তো এই যে আমি পড়াতে এসেছি, আমার স্টুডেন্টের এক্সাম ছিল তাই। আর এখন আমি রিয়াকে নিতে এসেছি, তো রিয়াকে নিয়ে আমরা একটু বেরোবো। তো এই যে আমি আর রিয়া বেরিয়ে গেছি। আজকে আমরা প্রত্যেক সপ্তাহে একদিন করে বেরোনোর চেষ্টা করি, কারণ নিজেদেরকে আনন্দ রাখাটা খুব প্রয়োজন। আমি আগেও বলেছি, এখনও বলছি। তো যারা বেরোতে চায় তাদেরকে নিয়ে বেরো, ঘোরো, মজা করো, আনন্দ করো। তো আর আমি আর ও স্কুটি নিয়ে বেরিয়ে গেছি চা খেতে। আমাদের তো অশোকনগরের চা খেতেই আসতে হবে, কারণ ওটা আমাদের ফেভারেট। আর ও যা হাসি দিচ্ছে, ও ঘুরতে ভালোবাসে, আমিও ঘুরতে ভালোবাসি। তো এই দেখো ও আমার জন্য চা নিয়ে এসেছে। আজকে চাটা পড়ে গেছিলো আস্তে আস্তে, তো ভীষণ টেস্টি। আর ও ঠাকুরের জন্য প্রসাদ নিয়ে নিচ্ছিলো এখান থেকে। তারপরে আমরা আসলাম একটু অবসরে, অনেক দিন পর, প্রায় 4-5 মাস পর। আমার ভালো লাগে না, আগে তো প্রচুর প্রচুর পরিমাণে আসতাম, এখন আর ভালো লাগে না। তো বললো চল যাই, বলছি ঠিক আছে। তো আমরা পকোড়া অর্ডার করেছিলাম আর হচ্ছে চিকেন চাউমিন, বাট পকোড়াটা আমার ভালো লাগেনি, আগে ভালো লাগতো। চিকেন চাউমিনটা বেশ টেস্টি ছিল। তো আজকে ব্লগটা এটুকু, ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করো।